নমস্কার priyo bondhur rannaghar আপনাদের সবাইকে স্বাগত। সেমাই তো অনেক রকমভাবে বানিয়েছেন, একবার এইভাবে সেমাইটা বানিয়ে দেখুন। অল্প সময়ে সেরা স্বাদের এই সেমাই রেসিপিটা বানানোর জন্য আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য এখানে নিয়ে নিয়েছি সেমাই। এখানে আমি 2 বাটি সেমাই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে আমি একদম সরু সরু সেমাইটা ব্যবহার করেছি। এবার সেমাইটা বানানোর জন্য প্রথমে কড়াইতে 2 চামচ সাদা তেল আমি দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হতেই এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প কিছু কাজু বাদাম এবং অল্প কিছু কিশমিশ। আপনারা চাইলে আরও কিন্তু বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারো। আমি কাজু এবং কিশমিশ দুটো ব্যবহার করেছি। এবার এটাকে লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নিচ্ছি। কিশমিশগুলো অল্প অল্প ফুলতে শুরু করেছে। দেখুন আমার কিন্তু এটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে এগুলোকে ঝারিয়ে তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি। এখানে ছোটো চামচের 2 চামচ ঘি তেলের মধ্যে দিয়ে দিলাম। এতে করে সেমাইয়ের স্বাদ এবং গন্ধ দুটোই খুব ভালো হয়। এটা অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন। এবার তেল এবং ঘি দুটোই খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আগে থেকে মেপে রাখা সেমাইটার মধ্যে আমি দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রাখতে হবে, নাহলে খুব সহজেই কিন্তু সেমাইগুলো লাল হয়ে যাবে এবং পুড়েও যেতে পারে। এতে করে খেতেও ভালো লাগে না আর দেখতেও ভালো লাগে না। তাই গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রেখে একটু সময় নিয়ে ধীরে ধীরে এটাকে ভেজে নেব, যাতে সেমাইটা ভাজাও হবে এবং লালও হবে না। দেখুন আমার সেমাইটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এইভাবে ধীরে ধীরে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এটা একদম তেল থেকে আলাদা হয়ে আসে। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার এই রেসিপিটা অবশ্যই অবশ্যই শেয়ার করো। এখানে আমার সেমাইটা একদমই প্রায় ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি হালকা করে বাড়িয়ে দেব। এবার আমি এখানে ব্যবহার করব লিকুইড দুধ। এখানে যেই বাটি মেপে আমি প্রথমে সেমাই নিয়েছিলাম 2 বাটি সেমাই, সেই বাটিরই 1 বাটি দুধ আমি ব্যবহার করব। তবে এখানে পুরো দুধটা একসঙ্গে দেব না, এখানে প্রথমে হাফ বাটি দুধ আমি দিয়ে দিয়েছি। এই দুধটা খুব ভালো করে সেমাইয়ের মধ্যে টেনে গেলে অবশিষ্ট দুধটা দেব। দুধটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে এটাকে অনবরত নাড়তে থাকবো, যাতে কোনোভাবে নিচে বসে না যায় এবং সেমাইয়ের সব দিক খুব ভালোভাবে দুধের ভেতর ভিজে যায়। দেখুন দুধটা কতটা টেনে নিয়েছে এবং একদম প্রায় শুকিয়ে গেছে। এইভাবে শুকিয়ে একদম ঝুরো ঝুরো আগের অবস্থায় ফিরে এলে আমি অবশিষ্ট দুধটা আবারও দিয়ে দেব। দেখুন একদম ঝুরঝুরো হয়ে গেছে।
এইভাবে গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। কোনোভাবেই কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে সেমাইটা সেদ্ধ হবে, ওপরের দিকটা আর হবে না। দেখুন অনেকাংশেই এটা সেদ্ধ হয়ে গেছে। এবার যে দুধটা অবশিষ্ট ছিল সেটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। তবে চাইলে বন্ধুরা এখানে কিন্তু আপনারা জল দিয়েও বানাতে পারেন। এবার আবারও সেম পদ্ধতিতে এই দুধটা সেমাইয়ের ভেতরে টানিয়ে নেব। টানানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে করে 1 থেকে 1.5 মিনিট এটাকে একদম স্টিমে রেখে দেব। আমার 1.5 মিনিট হয়ে গেছে। দেখুন আগের থেকে সেমাইটা অনেকটাই কিন্তু আরও ঝুরঝুরে হয়ে গেছে। এবার মিষ্টির জন্য এখানে 3 চামচ মতো চিনি ব্যবহার করেছি, তবে মিষ্টিটা যে যার পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার চিনিটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আর একদমই হাই করা যাবে না, অল্প আঁচে এভাবে ধীরে ধীরে নাড়াচাড়া করলে কিন্তু সেমাইগুলো একদম ঝুরঝুরে হয়ে যাবে। এবার আগে থেকে ভেজে রাখা কাজু এবং কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ আবারও একবার ভালো করে মিশিয়ে নেব এবং নামিয়ে এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। নিলেই একদম প্রস্তুত হয়ে যাবে আজকের আমাদের ঝুরঝুরে সেমাই। দেখুন একদম প্রস্তুত।